আসসালামু আলাইকুম, Yt ajob B D T চ্যানেলে বন্ধুরা আপনাকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, not coin update নিয়ে। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা যারা স্কিপ করে দেখবেন তারা কিন্তু ভুল করবেন। যারা বাইবিটে উইথড্র দিয়েছেন, বাইন্যান্সে যারা উইথড্র দিয়েছেন, তারা কীভাবে আপনাদের ওয়ালেটটা চেক দেবেন যে বাইন্যান্সে ডলারটা পাইছেন কি না বা বাইবিটে পাইছেন কি না, এটা কীভাবে চেক করবেন। অনেকে কিন্তু পেমেন্টটা পেয়ে গেছেন, বলছিলাম ছয়টা, কিন্তু ছয়টার আগে পেয়ে গেছেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বা যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। অবশ্যই এখানে বিভিন্ন রকমের আপডেট শেয়ার করা হয়, টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করলে কিছুই বুঝবেন না। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের বাইন্যান্সে, আমি চলে যাচ্ছি এই যে বাইন্যান্সে, এখান থেকে আমি বাইন্যান্সে ঢুকবো। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এখানে আমরা এসে গেছি। এখন হচ্ছে কি আমাদের এখানে তো এখান থেকে আমরা সব কিছু কানেক্ট করছিলাম। তো বাইন্যান্সে এবার হচ্ছে আমরা ওয়ালেটে আসি। ওয়ালেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে আমাদের ব্যালেন্স এটা বর্তমান রয়েছে। যাদের যে নতুন অ্যাকাউন্ট তাদের তো ব্যালেন্স দেখাবে না। তো এখন হচ্ছে কি আমরা এই যে নট টোকেনটা পাইছি কিনা আমরা সেটা কিভাবে বুঝবো এবং কি এটা কীভাবে সেল দেবো। সেল দেওয়ার বিষয়টা পরে আসি। সেল দিব হচ্ছে কি আমরা পরবর্তীতে কীভাবে সেল দেবো সেটাই। এখানে ফাউন্ডে আসবেন, ফাউন্ডে আসার পরে এখানে আমি আরেকবার দেখা দিচ্ছি যারা নতুন, সর্বপ্রথম এখানে ক্লিক করবেন এই যে ওয়ালেটে, হ্যাঁ ওয়ালেটে ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে ফাউন্ডে আসবেন, এখানে আসবেন, আসার পর এখানে সার্চ দিবেন নট, ঠিক আছে, এখানে নট লিখবেন। এখানে দেখে লিখে দেখবেন যে not, not লিখলে দেখবেন যে যদি আপনাদের এখানে পয়েন্ট শো করে, অনেকের এই জায়গায় শো করবে, আবার অনেকের এই জায়গায় শো করবে না। আর এখানে যদি শো না করে, যেমন আমার শো করতেছেন, তারা কী করবেন, স্পটে ক্লিক করবেন, স্পটে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে নট, তো এই নটটা কিন্তু আপনাদের লেখা থাকবে না। তো এখানে আপনারা সার্চ দিবেন, এখানে সার্চ বারে সার্চ দিবেন N O T not, not লিখে সার্চ দিলে দেখতে পাচ্ছেন আপনাদের পয়েন্টটা কিন্তু এখানে শো করবে যে কত পয়েন্ট আছে, ঠিক আছে। এখন আপনারা এই পয়েন্টটা চাইলে কিন্তু আপনারা সেলও দিতে পারেন। সেল দিবেন কীভাবে সব কিছু আমি কিন্তু পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওতে বলে দেবো। এখন আপনারা তো কনফার্ম হয়ে গেলেন যে আপনারা টোকেনটা পেয়ে গেছেন। নতুন ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা এটা সেল দিবেন, আমি সেই নিয়ে আরেকটা ভিডিও দেবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।